যারা নিজের বাড়তি ওজন নিয়ে প্রচণ্ড বেশি চিন্তায় আছো, প্রচণ্ড বেশি আত্মবিশ্বাসের অভাবে ভুগছো, কারণ তোমার শরীর দিন দিন থলথলে ফ্যাটে ভরে যাচ্ছে এবং তুমি নানান রকম অস্বস্তি বোধ করছো, শারীরিক সমস্যাও ফেস করতে হচ্ছে, তার সঙ্গে ফেস করতে হচ্ছে নানান রকম মানসিক জটিলতা, তোমাদের মধ্যে কনফিডেন্সের অভাব ঘটছে কারণ তোমরা পোশাকে স্বচ্ছন্দ বোধ করছো না, তোমাদের ফিজিক্যাল মুভমেন্টস রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে কারণ তোমাদের শরীরে জমছে প্রচুর পরিমাণ ফ্যাট। তাহলে আজকের ভিডিওটাকে খুব মন দিয়ে দেখে শুনে এবং ফলো করে তোমরা একটা দুর্দান্ত রেজাল্ট পাবে উইদিন 7 days। 7 দিনের মধ্যে তোমাদের শরীরের ফ্যাট কমবে, কমবে তোমাদের ওয়েট, যদি আজকের ভিডিওটাকে একটু মন দিয়ে দেখো, শোনো এবং প্রপারলি ফলো করো। তাহলে চলো শুরু করছি আজকের ভিডিও একটা দুর্দান্ত ওয়েট লস ড্রিঙ্কের রেসিপি দিয়ে। দেখো রংটা কত সুন্দর, দেখে মনে করছো যে কি না কি দিয়েছি এতে, কোথা থেকে তুমি এসব জিনিস এখন নিয়ে আসবে। যদি উপকরণগুলোর কথা তোমাকে এক্ষুনি বলে দিই তাহলে তুমি এক্ষুনি যাবে এটা বানাতে, কারণ আজকে আমি এই ড্রিঙ্কটা বানানোর জন্য যে কটা জিনিস ইউজ করেছি সেগুলো প্রত্যেকের রান্নাঘরে একদম অবশ্যম্ভাবী থাকে সবসময়, ঠিক সেরকম জিনিস দিয়েই আজকের ড্রিঙ্কটা বানিয়েছি। তার মধ্যে প্রথমটাই হচ্ছে হলুদ। হলুদ কেন ইউজ করছি সবার আগে বলে রাখি, আমি গুঁড়ো হলুদ ইউজ করেছি, তোমরা কিন্তু চাইলে কাঁচা হলুদ ইউজ করতে পারো। কাঁচা হলুদটাকে তোমরা গ্রেট করে কুড়িয়ে নিয়ে সেইভাবেও ব্যবহার করতে পারো, থেতো করেও ইউজ করতে পারো। কিন্তু আমার কাছে কাঁচা হলুদ ছিল না, আমি দোকানে পাইনি, বাজারে পাইনি, সেই জন্য আমি গুঁড়ো হলুদ ইউজ করেছি। বাট আমার গুঁড়ো হলুদটা কিন্তু অর্গ্যানিক, আমি এটা জেনে নিশ্চিন্ত যে এতে কোনো কেমিক্যালস অ্যাড করা হয়নি, সেই জন্য আমি এটা ইউজ করেছি, ঠিক আছে। তো হলুদে থাকে কারকিউমিন নামে একটা কম্পাউন্ড, যেটা অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টিজের ঠাসা, যেটা কি করে তোমার মেটাবলিজমকে বুস্ট করে, তোমার শরীরের ফ্যাট সেলের যে গ্রোথ সেটাকে কমায় এবং ন্যাচারালি তোমার ওয়েট লসে ভীষণভাবে হেল্প করে। সেকেন্ড জিনিস যেটা আমি এতে অ্যাড করেছি সেটা হচ্ছে আদা। ওকে, আদার মধ্যে রয়েছে থার্মোজেনিক এফেক্টস। এই থার্মোজেনিক এফেক্টস কি করে? তোমার মেটাবলিজমকে বাড়ায়, তোমার শরীরে ফ্যাট সেলের যে গ্রোথ সেটাকে কমায়, তোমার ভেতরে একটা ফুলনেসের ফিলিং এনে দেয়। অর্থাৎ এই ড্রিঙ্কটা খাওয়ার পরে দেখবে বেশ কয়েক ঘন্টা পর্যন্ত তোমার খিদে পাচ্ছে না, তোমার এরকম মনে হবে না যে এটা খাওয়ার পরেই মনে হবে না যে কিছুই খাইনি, অনেকক্ষণ হয়ে গেছে, একটু কিছু খাই, একটু কিছু মাঞ্চিং করি, স্ন্যাকিং করি। তো এই যে ফুলনেসের ফিলিংটা যে সমস্ত খাবারে আসে সেই সমস্ত খাবারই কিন্তু আমাদের ওয়েট লসে ভীষণভাবে হেল্প করে, কারণ এই খাবারগুলো খাওয়ার পরে আমরা ঘন ঘন স্ন্যাকিং করি না, মাঞ্চিং করি না, যার ফলে কি হয় আমরা খুব ইজিলি একটা ক্যালোরি ডেফিসিট ডায়েটকে ফলো করতে পারি, রাইট? তো এইটাই আমাদের করতে হবে যখন আমরা ওয়েট লসে থাকবো, আমাদের এমন জিনিস বেছে নিতে হবে যাতে আমাদের বারবার খিদে না পায়, স্টিল আমরা ফুল ফিল করি অনেকক্ষণ পর্যন্ত।
এই দুটো মেইন জিনিস আজকে আমি ইউজ করেছি। তার সঙ্গে ইউজ করেছি পাতিলেবু। পাতিলেবু আমরা সবাই জানি ভিটামিন সি এবং ফাইবার ঠাসা একটা জিনিস, যেটা যে কোনো রকম ফ্যাট লস ড্রিঙ্কের বা ওয়েট লস ড্রিঙ্কের দেখবে একটা অন্যতম সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে ধরে নেওয়া হয়। তার কারণ পাতিলেবু কি করে, তোমার শরীরকে ভেতর থেকে ডিটক্সিফাই করতে সাহায্য করে, তোমার শরীরে যে ভিটামিনসের ঘাটতি থাকে সেটাকে পূরণ করে এবং তার সঙ্গে তোমার মধ্যে একটা ফুলনেস আনে এবং তোমার স্কিন, চুল এগুলোর জন্য ভিটামিন সি ভীষণভাবে উপকারী। তো পাতিলেবু কিন্তু আমি সবসময় প্রায় সমস্ত রকম ওয়েট লস ড্রিঙ্কে ইউজ করি। যাদের খুব বেশি অসুবিধা নেই তারা কিন্তু পাতিলেবুটা স্কিপ করো না। আর ফোর্থলি আমি যে জিনিসটা অ্যাড করেছি সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। তোমরা চাইলে গোটা গোলমরিচও ইউজ করতে পারো। আমার কাছে গোলমরিচের গুঁড়োটা ইউজ করা বেশি ইজি মনে হয়েছে, তাই আমি সেটাই ইউজ করেছি। গোলমরিচের গুঁড়ো এটাও কিন্তু তোমার মেটাবলিজমকে ইনক্রিজ করে, তোমার শরীরে যত হরমোনাল ইমব্যালেন্স থাকে সেটাকে ব্যালেন্স করতে হেল্প করে এবং তার সঙ্গে তোমার ফ্যাট লসে ভীষণ ভীষণভাবে হেল্প করে গোলমরিচের গুঁড়ো। ঠিক আছে, তাহলে এই চারটে মেন জিনিস আজকে আমি ইউজ করেছি। আশা করছি এই প্রত্যেকটা জিনিস এই মুহূর্তেও তোমার ঘরে রয়েছে মজুদ। তো আমি দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি কিভাবে করতে হবে এবং তারপরেই বলে দেবো যে কখন তোমরা এটা খাবে, খেলে তোমরা বেস্ট রেজাল্ট পাবে সেটাও বলে দেবো। তাহলে চলো আগে রেসিপিটা দেখে নিই। আমি একটু একটু করে খেতে থাকি, নাহলে একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। সত্যি বলছি খেতে বেশ ভালো লাগছে, খুব রিফ্রেশিং। ওকে, তো টেস্ট নিয়ে কোনো ভয় পেও না, বেশ ভালো লাগে খেতে। যেহেতু গোলমরিচের গুঁড়ো আছে, আদা আছে, লেবু আছে, একটা সুন্দর ফ্লেভারফুল weight loss drink এটা। কি করতে হবে, আমরা একটা প্যান নেব, একটা পাত্র নিয়েছি, তার মধ্যে ধরো তুমি যদি 1 কাপ চা খাও, ধরো এইটুকু চা খাবে, তার জন্য তুমি 1 গ্লাস আর তার সঙ্গে আর অল্প একটুখানি জল অ্যাড করবে, যাতে ওটা বয়েল করার পরে তোমার এইরকম পরিমাণ চাটা অন্তত থেকে যায়। ঠিক আছে, এই আন্দাজটুকু আমাদের সবারই আছে। তো সেই পরিমাণে আমরা জল অ্যাড করব। সেই জলটা যখন ফুটে যাবে, টকবক টকবক করে কিছুক্ষণ ফুটবে, জলটা একটু কমে আসবে, সেই সময় তোমরা তার মধ্যে অ্যাড করবে 1 স্পুন হলুদ। এবার সেই হলুদটা তোমরা কাঁচা হলুদ গ্রেট করে নিয়ে সেটা ইউজ করতে পারো। আমি এখানে হলুদের গুঁড়ো ইউজ করেছি, দেখতেই পাচ্ছ। 1 স্পুন হলুদ ইউজ করবে। তারপরে আমরা দিয়ে দেবো তার মধ্যে গ্রেট করে রাখা আদা। আদাটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, তোমরা চাইলে থেতো করে নিতে পারো, গ্রেট করে নিতে পারো, কুড়িয়ে নিতে পারো। ওকে, 1 স্পুন আদা ইউজ করবে। তারপরে দেখো সামান্য আমি কয়েক পিঞ্চ একটু গোলমরিচের গুঁড়ো ইউজ করেছি। তোমরা গোলমরিচের গুঁড়ো ইউজ না করে আস্ত গোলমরিচও ফুটিয়ে নিতে পারো, তাতেও কোনো প্রবলেম নেই। আর এই সমস্ত কিছু এবার আমরা কি করব, কিছুক্ষণ টাইম, ধরো 3 থেকে 4 মিনিট মতো আমরা এটাকে ভালো করে এখন বয়েল হতে দেব।
তো যখন এটা বেশ কিছুক্ষণ 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটে উঠবে, তারপরে কি করতে হবে, আমরা গ্যাসটা বন্ধ করে দেবো। আচ্ছা, যখন ফোটাবে তখন কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে রাখবে, সিমে করে দেবে, ঠিক আছে? সিমে করে ফোটাবে, হাই ফ্লেমে কিন্তু ফোটাবে না, ঠিক আছে? সিমে করে 3-4 মিনিট ফোটানোর পরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার এটাকে আমরা কয়েক মিনিট, আমি 2-3 মিনিট রেখেছি, তোমরা চাইলে আরও একটু বেশি সময় রাখতে পারো, 4-5 মিনিটও রাখতে পারো। রেখে তারপরে ঢাকনাটা খুলে এটা আমাদের একটা ছাঁকনি দিয়ে ছেঁকে তুমি যে কাপে খাবে, যতটা খাবে, যতটুকু তোমার এখন খাওয়ার ইচ্ছা তুমি নিয়ে নেবে, ঠিক আছে? যদি তুমি চাও একবারে বানিয়ে রেখে বারবার খাবে, ধরো দিনে আমি যে কবার খেতে বলবো তুমি একবারে বানিয়ে রাখছো এবং তারপরে অল্প অল্প করে একটু হালকা উষ্ণ লিউকওয়ার্ম করে সেটা খেতে হবে তোমাকে, এটা তোমার ওপর, তুমি বারবার করে বানাতে চাও না একবারে বানিয়ে রাখতে চাও। তো আমি কি করলাম, ওটা ঢেলে নিলাম আমার গ্লাসে, আমি একবারের মতনই বানিয়েছি। লাস্টে কিন্তু আমি একটা আস্ত পাতিলেবু পুরোটাই স্কুইজ করে নিয়েছি, কারণ পাতিলেবু কিন্তু সমস্ত ওয়েট লস ড্রিঙ্কে থাকলে তার গুণ দ্বিগুণ হয়ে যায়, এটা সবসময় মাথায় রাখবে। তাই যাদের খুব বেশি অসুবিধা হয় না পাতিলেবু খেতে, তারা কিন্তু পাতিলেবুটা স্কিপ করো না, ঠিক আছে? তো এই হচ্ছে রেসিপি, খুব সিম্পল রেসিপি। এরপরে হচ্ছে তোমরা এটা কখন খাবে। তো দেখো, এটা খাওয়ার তিনটে খুব ভালো টাইম আছে। একটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে, ঠিক আছে? তারপরে খালি পেটে তুমি এটা খাবে এবং তারপরে তুমি প্রায় 1 ঘন্টা পরে তারপরে তুমি ব্রেকফাস্ট করবে, এটা একটা টাইম। সেকেন্ডলি হচ্ছে দুপুরবেলা খাওয়ার আধ ঘন্টা থেকে 45 মিনিট আগে যদি তোমরা এই ড্রিঙ্কটা খাও, সিপ সিপ করে নাও, তোমরা লক্ষ্য করবে তোমাদের পোর্শন কন্ট্রোল করতে খুব সুবিধা হবে। কারণ কি? কারণ যে যে গুণগুলো আমি বললাম তার প্রত্যেকটাই তোমার শরীর সেই সময় অবজার্ভ করে নেবে এবং তুমি সুন্দরভাবে পোর্শন কন্ট্রোল করে অল্প করে খেয়েই দেখবে ভালোভাবে ওয়েট লস করতে পারবে, ঠিক আছে? থার্ডলি হচ্ছে ভীষণভাবে রেকমেন্ডেড যে টাইমটা, সেটা হচ্ছে রাত্রিবেলা ঘুমানোর আধ ঘন্টা আগে অবশ্যই এটা নেওয়া শুরু করো, ওকে? এই জিনিসটা শুধুমাত্র তোমার ওয়েট লসে হেল্প করবে তাই না, এটা কিন্তু আমাদের শরীরের হরমোনাল ইমব্যালেন্সগুলোকে ব্যালেন্স করতে ভীষণভাবে হেল্প করে। যেরকম পিসিওএস আছে, যাদের পিসিওডি আছে, থাইরয়েডের সমস্যা আছে, তাদের জন্য কিন্তু এই ড্রিঙ্কটা ভীষণ ভীষণ উপকারী, ঠিক আছে? তো সেই জন্য তোমরা দিনের এই তিনটে টাইম আমি বললাম, তোমাদের সুইটেবল যে কোনো দুটো টাইমে তোমরা অবশ্যই এটা নাও। যদি তিনবার সমস্যা হয়, নিতে না পারো, বাইরে যাও, প্রবলেম থাকে, তাহলে অন্তত দিনে দুবার অবশ্যই নাও। রাত্রিবেলাটা আমি হাইলি রেকমেন্ড করবো, ঘুমানোর আগে এটা অবশ্যই খেয়ে ঘুমাও, তাতে তোমার ঘুমের কোয়ালিটি ভালো হবে, তোমার শরীর খুব রিল্যাক্সড ফিল করবে, ঠিক আছে? তো এই হচ্ছে মূল কথা। আর আরও একটা খুব ইম্পর্টেন্ট কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে শুধুমাত্র এটার উপর ভর দিয়ে থাকলে কিন্তু হবে না, তোমাকে কিন্তু এর সাথে একটা ব্যালেন্সড ডায়েট মেনটেন করতে হবে, নিজেকে অ্যাক্টিভ রাখতে হবে, প্রত্যেক দিন কোনো না কোনো ওয়ার্কআউট রুটিন মেনটেন করতে হবে এবং তার সঙ্গে প্রত্যেক দিন আধ ঘন্টা থেকে 40 মিনিট হাঁটা স্টার্ট করো, ঠিক আছে? এই সিম্পল কথাগুলো যদি ভালোভাবে মেনে চলো, 7 দিনের মধ্যে তুমি দেখবে তোমার শরীরের বিভিন্ন অংশের চর্বি কমছে, তুমি হালকা ফিল করবে, লাইট ফিল করবে এবং তার সঙ্গে ভেতর থেকে আবার হারিয়ে যাওয়া কনফিডেন্সও ফিরে পাবে খুব তাড়াতাড়ি। তাহলে ভিডিওটা কেমন লেগেছে একটা কমেন্ট করে জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এবার খেতেই হবে গো, একদম ঠান্ডা হয়ে গেল।